Hello guys, welcome back to my new video দই কাতলা। তো চলো দই কাতলা বানাতে কি কি লাগছে উপকরণ দেখে নিই। প্রথমে কাতলা মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, এখানে দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে এপিট ওপিট করে মাখিয়ে নেব হলুদ আর লঙ্কা গুঁড়ো। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। মাছে আমার হলুদ আর নুনটা ভালো মতন মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোটা কাজু বাদাম। নেওয়ার পর এখানে আমি কড়ার মধ্যে মাছটা ভেজে নিচ্ছি ভালো মতন। চলো মাছটা ভাজা হতে হতে ওদিকে আমি আমার মশলাগুলো রেডি করে নিই। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি চার মগজ, চার মগজ কাজু বাদাম আর পোস্ত। তিনটে জিনিস ভালোভাবে আমি একদম পেস্ট করে নেব। দেখো আমি একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এটা আমি বাটিতে একটা সাইডে ঢেলে রাখবো। বাটিটা ধোয়ার কোনো দরকার নেই, তিনটে মশলা বানাবো, তোমরা বাটিটা না ধুয়েই করতে পারো, আবার ধুয়েও করতে পারো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো মতন করে আমি মিহি পেস্ট করে নিয়েছি। দেখো পেঁয়াজটাও আমার পেস্ট হয়ে গেছে। এরপর চলে যাব তিন নম্বর মশলায়, আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি পরিমাণ মতন নিয়েছি, তোমরা ঝাল কম খেলে ঝাল লঙ্কাটা একটু কমই দিতে পারো। এখানে আমার দেখো তিনটে মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর তিন চার নম্বর হচ্ছে দই, যেটা ছাড়া আমাদের দই কাতলা একদমই সম্ভব নয়। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি দু কাপের মতন। নিয়ে ভালোভাবে টক দইটাকে আমি ফেটিয়ে নেব। ভালো মতন টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। দেখো সমস্ত মশলা আমি একটা জায়গায় জড়ো করে দিয়েছি। এরপর মশলা করতে করতে এখানে আমার সমস্ত মাছগুলো কিন্তু রীতিমতন ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর কড়া কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু অবশ্যই কড়া করে ভেজো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি তেজপাতা, দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা।
গোটা গরম মশলা দেওয়ার পর দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজের যে মিহি পেস্টটা করলাম ওইটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভালো মতন একদম কষিয়ে নেব পেঁয়াজটা। একটু হালকা ব্রাউন কালার চলে এলে এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। সব রান্নার রেসিপি তো আর শর্ট ভিডিওয়ে দেওয়া যায় না, তাই তোমাদের জন্য একটা বড় ভিডিও করলাম। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করো। এরপর দিয়ে দেবো আমাদের দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। তোমরা কাঁচা লঙ্কাটাকে গোটাও রাখতে পারো, আমি চিড়ে দিয়েছি। চিড়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কাজু, চারমগজ আর পোস্তর পেস্টটা, মিহি পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর মশলা ধোয়া বাটিটাকেও বাটির জলটা দিয়ে দিলাম। কি সুন্দরভাবে মশলাটাকে একদম কষিয়ে নেব। গাইস, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এই যে তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরকম বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে এরকম একটা দই কাতলা থাকলে আর কি চাই। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। করে নেওয়ার পর মেন যে উপকরণ আমাদের ফেটিয়ে রাখা টক দই, সেইটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মশলাটা যেন কোনো রকমভাবে কড়াতে না লেগে যায়, কারণ কাজু বাদাম আছে, এটা লেগে যাওয়ার চান্স আছে। তাই জন্য অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু অনবরত কষতে হবে। অল্প পরিমাণে একটু বেশি জল দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটাকে ঢেকে রেখে এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে দেব। কাতলা মাছগুলোকে সব কটাকে দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব, যাতে প্রত্যেকটা মাছের ভিতরে মশলাটা ঢুকতে পারে।
দেওয়ার পরে আবার দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে দেব। মাঝে মধ্যে কিন্তু খুলে খুলে চাপাটা দেখতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচ থেকে ঘাঁটিয়ে ঘাঁটিয়ে মশলাগুলোকে তুলতে হবে যাতে লেগে না যায়। বারবার বলছি, তোমরা কিন্তু খেয়াল রাখবে যেন কোনো রকমভাবে মশলাটা নিচে লেগে না যায়। তার জন্য যদি লেগে গিয়ে থাকে তাহলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার চলে আসবে, যেটা একদমই ভালো লাগবে না। তো একটু মাখো মাখো হয়ে গেলেই নাবিয়ে নেবেন, একদম গায়ে মাখা গায়ে মাখা অবস্থাতে নাবিয়ে নেবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এই রকম আরও অন্যান্য খাবারের ভিডিও দেখতে, রান্নার ভিডিও দেখতে যদি চাও তোমরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে নোটিফিকেশান বেলটিকে ক্লিক করে অলে রেখো, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের পাশে চলে যায়। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।